আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় 4-এর আগ পর্যন্ত। সো আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে অধ্যায় 5, এবং অধ্যায় 5টা হচ্ছে পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র নিয়ে। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও আলোচনা শুরু করে দিই। সো ফার্স্টে কী রয়েছে এখানে লেখা আছে তা আমরা পড়ে দেখব এবং ধাপে ধাপে আমরা তা বোঝার চেষ্টা করব। আমরা যে খাদ্য গ্রহণ করি তাদের অধিকাংশ জটিল খাদ্য। এই জটিল খাদ্যদ্রব্যকে আমাদের শরীর শোষণ করে সরাসরি কাজে লাগাতে পারে না। শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় জটিল ও অদ্রবণীয় খাদ্যবস্তু নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণীয় সরল ও তরল খাদ্য উপাদানে পরিণত প্রক্রিয়াকে আমরা বলে থাকি পরিপাক। যে তন্ত্র পরিপাকে অংশ নেয় তাকে আমরা বলে থাকি হচ্ছে পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র, ঠিক আছে। তারপর কি হয়েছে, প্রাণীদেহে যাবতীয় জৈবনিক কাজের ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ। বেঁচে থাকার জন্য প্রতিটি কোষের প্রয়োজন অক্সিজেন ও খাদ্য। বিপাকের ফলে কিছু অপ্রয়োজনীয় ক্ষতিকর বস্তু তৈরি হয়, যেগুলো অপসারণ অত্যন্ত প্রয়োজনীয়। সুতরাং দেখা যাচ্ছে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ ও তন্ত্রের মধ্যে যোগাযোগ থাকা প্রয়োজন। রক্ত সংবহনতন্ত্র এই যোগাযোগের কাজটি করে থাকে। এরপরে আমরা যদি দেখতে পাই এই অধ্যায়ের পাঠ শেষে আমরা আসলে কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবো। প্রবাহ চিত্রের সাহায্যে পরিপাকতন্ত্রের প্রধান অংশের কাজ ব্যাখ্যা করতে পারবো, খাদ্য পরিপাকে এনজাইমের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, পরিপাকতন্ত্রের কাজ ব্যাখ্যা করতে পারবো, পরিপাকতন্ত্রের রোগের কারণ ও রোগের লক্ষণ ব্যাখ্যা বর্ণনা করতে পারবো, পরিপাকতন্ত্রের রোগের প্রতিরোধ এবং প্রতিকারের কৌশল ব্যাখ্যা করতে পারবো, পরিপাকতন্ত্রের রোগের বিষয়ে নিজে সচেতন হব এবং পরিবারের সকলকে সচেতন হতে উদ্বুদ্ধ করব, পরিপাকতন্ত্রের প্রধান অংশের চিত্র অঙ্কন করতে পারবো। সো চলো ফার্স্টে, আচ্ছা এখানে আর কিছু রয়েছে, রক্ত ও রক্তকণিকার কার্যক্রম ব্যাখ্যা করতে পারবো, রক্ত সংবহনতন্ত্র ব্যাখ্যা করতে পারবো, হৃৎপিণ্ডের কাজ ব্যাখ্যা করতে পারবো, হৃৎপিণ্ড সুস্থ রাখার উপায় ব্যাখ্যা করতে পারবো। সো এরপরে আমরা পার্ট 1 যেটা রয়েছে সেটা একটু দেখি আমরা, খাদ্য পরিপাক নিয়ে। বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। আমরা কী কী খাদ্য খাই, খাদ্য কেন খাই, নিম্ন প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা তা জানার চেষ্টা করি। আমাদের দেহে খাদ্যের প্রয়োজনীয়তা কী, প্রধান তিন শ্রেণীর খাদ্যগুলো কী কী, কীভাবে তিন শ্রেণীর খাদ্য আমাদের দেহের চাহিদা মেটায়, ভিটামিন ও খনিজ লবণের প্রয়োজনীয়তা কী, হজম হয় না এমন আঁশযুক্ত খাবারের প্রয়োজনীয়তাই বা কী, কী ধরনের খাবারে এটা পাওয়া যায়। তোমার এই প্রশ্নগুলোর উত্তর জেনেছ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায় থেকে। এই অধ্যায়ে আমাদের দেহের খাদ্যের কী পরিবর্তন ঘটে তা জানবো। আমরা মুখ দিয়ে খাবার খাই, খাদ্য গিলে ফেলার পর আমরা খাদ্যকে আর দেখতে পাই না। কয়েক ঘন্টার মধ্যে এই খাদ্য পরিপাক হয়ে সরল উপাদানে পরিণত হয়, যা দেহ শোষণ করে নেয়। হজম না হওয়া অপ্রয়োজনীয় খাদ্যবস্তুগুলো দেহ থেকে মলরূপে বের করে দেয়। দেহের ভিতর খাদ্যের যে পরিবর্তন ঘটছে তার উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। সুস্থ দেহে এই কাজটি আপনা আপনি ঘটে। মুখ দিয়ে খাদ্য গ্রহণ এবং খাদ্যের অপ্রয়োজনীয় অংশ উচ্ছিষ্ট হিসেবে পায়ুপথে বের করে দেওয়া, এতটুকু শুধু আমরা দেখেছি।
এই দুটি ঘটনার মাঝখানে খাদ্যের কি পরিবর্তন ঘটে সেটা কিন্তু আমরা দেখতে পাই না। যে সকল অঙ্গ খাদ্যের এই পরিবর্তন ঘটাতে অংশ নেয় তাদেরকে একত্রে পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র বলা হয়। আমরা যে খাবার খাই তার পরিপাক আরম্ভ হয় মুখগহ্বরে। মুখগহ্বরের ভিতরে খাদ্যের কী পরিবর্তন ঘটে তার নিম্নের পরীক্ষণ দ্বারা নিজেরা দেখতে পারি। তো এখানে একটা পরীক্ষা রয়েছে, তোমরা একটু পড়ে দেখলেই পারবা। সো এটা আমার মনে হয় না যে আসলে এটা আলোচনা করার কোনো প্রয়োজন রয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর যদি আমাদের চ্যানেলে কোনো ভিডিও তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা নিজেদের স্কিল ডেভেলপ করতে চাও কিংবা একাডেমিকভাবে তোমরা স্ট্রং হতে চাও, তোমরা টেরমি স্কুল থেকে বিভিন্ন কোর্স দেখতে পারো। সেখান থেকে কোর্স কেনার ক্ষেত্রে তোমরা ভালো একটা ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে কোর্সটা কিনবা এবং প্রোমো কোডটা অবশ্যই আমার কাছ থেকে তোমরা চেয়ে নিবা। এই প্রোমো কোড ইউজ করে তোমরা যদি কোর্সগুলো কিনো, এরকম কোর্সও রয়েছে যেগুলো আসলে 100% মতো তোমরা এরকম ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। যে কোর্সের দাম ছিল 2200-2300 টাকা, সেটা তোমরা একদম 0 টাকায় তোমরা বিনামূল্যে কিনতে পারবা। এরকম অনেক ইংলিশ কোর্স কিন্তু আমাদের পিন কমেন্টের লিঙ্কে রয়েছে। সো এটা শুধু তোমাদের উপর নির্ভর করতেছে তোমরা কিনবা না কিনবা। সো কিনলে অবশ্যই আমার কাছে তোমরা পিন কমেন্টে প্রশ্ন করবা যে ভাই আমাকে প্রোমো কোডটা দিন, আমি তোমাদের কী প্রোমো কোডটা দিব, তোমরা প্রোমো কোডটা ইউজ করলেই ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও পর্যন্ত শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।